স্ত্রীর বোনকে বিবাহ করা যাবে কি? স্ত্রীর সাথে বৈবাহিক সম্পর্ক বহাল থাকা অবস্থায় তার বোনকে বিবাহ করা বৈধ নয়, জায়েজ নয়, করলেও সে বিবাহ শুদ্ধ হবে না। অত্যন্ত পরিতাপের বিষয়, বর্তমানে উম্মতের একটা বড় অংশের মাঝে ইসলামী শিক্ষার চর্চা এতটাই কমে এসেছে যে ইসলামের মৌলিক বিধানাবলীর জ্ঞানটুকুও অনেক মানুষের থাকে না। হালাল হারাম বিষয়ক বিধানাবলী তো ওইসব জরুরিয়াত অর্থাৎ অপরিহার্য জ্ঞানের অন্তর্ভুক্ত, যা অর্জন করা প্রতিটি মুসলমানের উপর ফরজ। আর এক বোন বিবাহে থাকা অবস্থায় অন্য বোনকে বিবাহ করা যে হারাম, এটা তো স্পষ্ট মাসালা যা সকলেরই জানা। মোট কথা, এই মারাত্মক গুনাহের সাথে যারা জড়িত রয়েছে, সম্পৃক্ত সকলকেই খাঁটি মনে তাওবা ও ইস্তেগফার করা উচিত এবং দ্বীনি এলেম অর্জন করা ও তা আমলে বাস্তবায়নের জন্য সকলকে পুরোপুরি সচেষ্ট হওয়া জরুরি। দেখতে পারেন সূরা নিসা 23 নং আয়াত, সহিহ বুখারী হাদিস নং 5107। আরও দেখতে পারেন মুখতাসারুত তহাবী 4 নং খণ্ড 330 নং পৃষ্ঠা, আল মাবসুত সারাখসির 6 নং খণ্ড 9 নং পৃষ্ঠা, বাদায়ে উসানায় 3 নং খণ্ড 296 নং পৃষ্ঠা।